বাংলাদেশে বিমান বিধ্বস্তের ঘটনায় শোক প্রকাশ করেছেন বিশ্ব নেতারা। প্রাণহানির ঘটনায় গভীর দুঃখ প্রকাশ করেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। সমবেদনা জানিয়েছেন মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু। এর আগে আহতদের পরিবারের প্রতি সমবেদনা জানায় জাতিসংঘ। গভীর শোক প্রকাশ করে সহায়তার বার্তা দিয়েছেন Narendra Modi।
News story on Bangladesh.
Our top focus comes from Bangladesh, where a Bangladesh Air Force F-7 aircraft crashed into a college classroom.
বাংলাদেশে ভয়াবহ বিমান দুর্ঘটনার খবর ছড়িয়ে পড়েছে গোটা বিশ্বে।
This happened near Dhaka.
তেমনি ঢালাও করে প্রচার করছে মূলধারার বেশিরভাগ গণমাধ্যম। দুর্ঘটনায় গভীর শোক আর দুঃখ প্রকাশ করেছেন বিশ্ব নেতারা। পৃথক পৃথক বার্তায় তারা বাংলাদেশের প্রতি সংহতি জানিয়েছেন, সেই সাথে দিয়েছেন সহায়তার ঘোষণা। যুদ্ধবিমান বিধ্বস্তে প্রাণহানির ঘটনায় গভীর দুঃখ প্রকাশ করেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। প্রধানমন্ত্রী তার এক পোস্টে দুঃখ প্রকাশ করেন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বিমান দুর্ঘটনায় প্রাণহানিতে গভীরভাবে দুঃখ প্রকাশ করছি। আমার হৃদয় নিংড়ানো সমবেদনা বাংলাদেশের মানুষের জন্য, বিশেষ করে ক্ষতিগ্রস্তদের পরিবারের প্রতি। এই কঠিন সময়ে পাকিস্তান সরকার বাংলাদেশের পাশে থাকবে।
দুর্ঘটনার সমবেদনা জানিয়েছেন মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু। বাংলাদেশ সরকার এবং জনগণের প্রতি গভীর দুঃখ প্রকাশ করেন। এর আগে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক বার্তায় নিহতদের প্রতি শোক প্রকাশ করেন এবং বলেন, প্রয়োজন হলে ভারত সব ধরনের সহায়তা দিতে প্রস্তুত। জাতিসংঘের আবাসিক প্রতিনিধির কার্যালয় থেকে পাঠানো এক শোকবার্তায় নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানানো হয়। রাষ্ট্রীয় শোক পালনের সাথে একাত্মতা প্রকাশ করেন। এদিকে ইউরোপীয় ইউনিয়নের বাংলাদেশ মিশন এক্সে এক পোস্টে নিহতদের পরিবারের প্রতি গভীর দুঃখ প্রকাশ করে পাশে থাকার আশ্বাস দিয়েছেন। এছাড়া ঢাকায় জাপান দূতাবাস এক বিবৃতিতে শোক প্রকাশ করে আহতদের সুস্থতা কামনা করেছেন। Masud Rana, news 24।